Seeing eyes of mine, what do you feel beside?
সুপ্রভাত, টাইম প্লাস ব্লগের নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে সকালবেলায় টিফিনের তরকারি করা শুরু করে দিয়েছি। আজকে ষষ্ঠী দিয়ে আসবে না, তাই জন্য নিজে হাতেই সব কিছু সামলাতে হবে। তার উপরে আবার শাশুড়িও নেই, একা একাই বুঝতে তো পারছো সব কিছু করতে হবে, কাটা, ধোয়া, মোছা সব কিছু যা করতে হয় এভরিথিং নিজেকেই করতে হবে। ষষ্ঠীদি থাকলে তাও বাসন টাসনগুলো মেজে দেওয়ার চিন্তা থাকে না, মেজে দিয়ে যায়, কিন্তু আমি একা একা করব, তাই বুঝে শুনে কাজগুলো করে ফেলতে হবে। কাজ কোনোটাই ফেলে রাখা যাবে না, সব কাজই করতে হবে। তাই জন্য প্রথমে টিফিন করা শুরু করে দিয়েছি। টিফিনটা হয়ে গেলে না তাহলে হেডেকটা কম থাকে। বাবা ছেলে সকালের টিফিন খেয়ে বেরিয়ে যাবে, আমি ধীরে সুস্থে আমার কাজগুলো করব। টিফিনের আলুর তরকারি তো হয়েই গেছে, আর ডালটা বসিয়ে দেবো। আটা মেখে রেখেছি, এখন বেলে ভাজবো। একদিকে ডাল হতে থাকবে, আরেকদিকে আমি রুটি করতে থাকবো। তবে রুটি করার আগে এই হাঁড়ি বাটি এগুলো মেজে ফেলবো, কারণ বেসিনটা আটকা রয়েছে। হাঁড়ি বাটি এগুলো মেজে ফেললে পরে না বেসিনটা পরিষ্কার হয়ে যাবে, বেসিনে অন্যান্য কাজগুলো করতে আমার সুবিধা হবে। তার আগে মুসুরির ডালটা বসাবো। ভেজ ডাল রয়েছে করা, কিন্তু আমার আর ছেলের একদম ওই রকম ভেজ ভেজ ডাল খেতে আর কি ইচ্ছে করে না, যেহেতু বিট গাজর এসব দেওয়া, এগুলো আমরা একদম ভালো খাই না। তাই জন্য টমেটো দিয়ে পাতলা মুসুরির ডাল করব। কালকের ডালটা সুব্রত খাবে, আমরা এই ডালটা খাবো। কালকের একটা ডিমের ঝোলও রয়েছে, সেটাও একটুখানি গরম করতে হবে। তবে মুসুরির ডালটা বসিয়ে দিয়েছি, আর এখন এখানে আমি হাঁড়ি মাজছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজা বড্ড কষ্ট, আর বাসন মাজা জিনিসটা আমার একদম ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে করতে হয়। আমি রান্না বান্না করতে পারবো, ঘর মুছতে পারবো, ঘর পরিষ্কার করতে পারবো, সব করতে রাজি আছি, কিন্তু বাসন মাজতে আমার খুব বাজে লাগে, কেন জানি না, কিন্তু করতে তো হয় মাঝে মাঝে। আজ এই যে হাঁড়ি মাজছি, বিরক্ত লেগে যাচ্ছে, কিন্তু মাজতে তো হবে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতে গেলে না অর্ধেক জল আমার গায়ে ছেটে, আর এই শীতের সময় গায়ে যদি জল ছেটে কীরকম লাগে বলো, একদম ভালো লাগে না। যাই হোক, হাঁড়ি টাড়িগুলো মেজে নিয়ে ওদিকে চায়ের বাটিটাও পড়ে রয়েছে, ওটাকেও মাজতে হবে, ওটাকে তো আবার ঘষে ঘষে মাজতে হবে। চা করলে চায়ের বাটির চারিপাশে না একটা দাগ পড়ে যায়, সেই জন্য ওটাকে একটু ঘষে ঘষে না মাজলে, আলগা আলগা করে বুলিয়ে রাখলে হবে না। হাঁড়িরও ওই একই অবস্থা হয়, তবে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম বলে না হাঁড়িটা পরিষ্কার করতে আমার খুব একটা অসুবিধা হয়নি, হাঁড়িটা ভালোই পরিষ্কার হয়েছে। আর এরপরে চায়ের বাটির পালা, মানে একটা বাসন মাজা শেষ হলে আরেকটা, যেহেতু মাজতে ভালোবাসি না সেই জন্য সব বাসন আমাকেই মাজতে হবে। কী করব, মা বাড়িতে থাকলে বাসন মাজার চিন্তা আমার হয় না। মা সকালে ঘুম থেকে উঠে আগে বাসন টাসনগুলো মেজে ফেলে। মা কোনো কোনো কাজ না ফেলে রাখে না, আমিও সেরকমভাবে ফেলে রাখি না, কিন্তু মা আমার চেয়ে বেশি তাড়াতাড়ি করে ফেলে। কিন্তু এখন আমাকেই করতে হচ্ছে। আর বাসনটা মেজে নিয়ে রান্নার কাজগুলো করব। বেসিনটা আটকা ছিল বলে না খুব অসুবিধা হচ্ছিলো তরি তরকারি ধোয়াতে, এখন ফাঁকা হয়ে গেছে, এখন নিশ্চিন্তে বাদবাকি জিনিসপত্র ধোয়া পরিষ্কার এগুলো করতে পারবো। আর এই দিকটায় রান্না বসিয়ে রুটি করব। রান্নাটা পরে করবো, রান্না বসিয়ে বলতে কি রান্নার জোগাড় করে রেখেছি, এখন আমি রুটি ভাজবো। আগে বলেছিলাম না আটাটা মেখে রেখেছি, আর এই যে রুটি ভাজবো। রুটি মোটামুটি করে ফেলেছি, রুটিটা ভেজে রেখে দেবো। বাবা ছেলের যখন সময় হয় খেয়ে নেবে, ছেলে আবার সকালে পড়তে যাবে, রুটিটা করা থাকলে ওর মতো নিয়ে খেয়ে নিতে পারবে। আর রুটিটা ভাজা হয়ে গেলে তারপরে তরি তরকারি কিছু কালকে রয়েছে সেইগুলো গরম করবো। তোমাদের আগেই বললাম না কিছু তরি তরকারি রয়েছে, সেটাই আর কি গরম করতে হবে। আর দেখো আজকে কেন জানি না আমার একটা রুটিও ফুলছে না। আজকে যেমন ওয়েদার খারাপ তেমন আমার রুটির মেজাজও খারাপ। রুটি যে কেন ফুলছে না বুঝতে পারছি না। সুন্দর করে কিন্তু মেখেছিলাম, কি কেন যে ফুলছে না বুঝতে পারছি না। রুটি যদি না ফোলে সেই রুটি খেতে ইচ্ছা করে বলো, ভালো লাগে না। তবে আমি তো খাবো না, বাবা ছেলে খাবে, বকে টোকে খাইয়ে দেবো। রুটি খারাপ হবে না, কিন্তু ফুলছে না কেন আমি বুঝতে পারছি না। রুটিগুলো ছ্যাঁকা বেশি হয়ে গে মানে ভাজা বেশি হয়েছে কি না বোঝা যাচ্ছে না। প্রতিদিন তো এর একই রকম ভাজি, কিন্তু এক একদিন এরকমই হয়ে যায়। কি করব, কিছু করার নেই। তবে এই রুটিটা মনে হচ্ছে ফুলবে। হ্যাঁ, এই রুটিটা ফুলছে, দেখেছো তো, ভালোই ফুলেছে এই রুটিটা। প্রথমে ভয় পাচ্ছিলাম একটাও ফুলবে না, ওই দুটোতে কোনো অসুবিধা হয়েছে মনে হয়। আমার মাখায় কোনো অসুবিধা হয়নি, এই রুটিটা ফোলা দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, এটা করে চলে এসেছি ঘরের কাজ করতে। ঘরের এই বিছনাটা তুলবো। আর আজকে তাড়াহুড়ো নেই, ষষ্ঠীদি আসবে না, আমি আমার মতন সব ঘর মুছবো তো, তাই আমার বিছনাটা একটু দেরি করেই তুলছি। রুটি টুটি করে দিয়ে এসে ষষ্ঠীদি আসলে ঘর আগে মুছে চলে গেলে আমার অসুবিধা হয়, কারণ ষষ্ঠীদি বালতি টালতিগুলো সব নিচে রেখে যায়, সেগুলোকে আমার আবার উপরে এনে ঘর মুছতে হয়। আর ঘর ঝেড়েও নোংরাগুলোকে একপাশে রেখে দিলে ষষ্ঠীদি তুলে নিয়ে যায়, তাই জন্যে ও আসার আগে আমি ঘর ঝাড়া মোছা করে ফেলি। কিন্তু আজকে যেহেতু ও আসবে না, তাই জন্যে আমি ঘরটরগুলো ঝাড়বো বলে ধীরে সুস্থেই কাজ করছি। আর আজকের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি বিচ্ছিরি ওয়েদার। প্রতিদিন রোদ ঝলমল করে বিছনায় রোদ এসে পড়ে, আর আজকের ওয়েদারটা কীরকম একটা অখাদ্য হয়ে আছে। রোদও উঠছে না, বৃষ্টিও হচ্ছে না। এই ওয়েদার দেখলে বড্ড মাথা গরম হয়ে যায়, কাজে কোনো এনার্জিও পাই না। তবে জানলা খুলে দিয়েছি, জানলা তো খুলে দিতেই হবে। ঘরটা একটুখানি সারা রাত্রির বন্ধ ছিল, বদ্ধ বদ্ধ গন্ধ আসে আমার একটা। আর লেপটাকে এখানে রেখে দিলাম, যদি ভগবান প্রসন্ন হয় তাহলে সূর্যের আলো একটু পড়বে লেপের উপরে। আর এই দেখো এগুলো গরম করতে দিয়ে গেছিলাম, গরম হয়ে গেছে। আর এগুলোকে এখন ভিতরে তুলে রাখবো। আর বাটিগুলো ষষ্ঠী দিয়ে আসলে বের করে দিতাম, কিন্তু আমাকেই যখন মাজতে হবে এই বাটিতেই থাক, পরে একেবারে রাত্রিবেলা খাওয়া দাওয়া হলে মেজে ফেলবো। আর ডালও কিন্তু আমার করা হয়ে গেছে। আর এখন বাকি আছে কি বলো তো, আমাদের সবার ফেভারিট চিংড়ি মাছ করা, সেটাকে ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি, সেইটাকে করব। তবে একটা ভুল করেছি কী বলতো, বের করে ঝুড়িতে ঝুড়িতে ঢেলে রাখিনি, এখন ঝুড়ির মধ্যে ঢেলে রাখবো। আর তারপরে এই দেখো ছেলে এখানে খেতে বসে গেছে, বলেছিলাম না রুটি তরকারি করা থাকলে ও নিজে নিয়ে খেয়ে নেবে। আর এই যে বেলও বেজে গেছে, বেলের আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ না, বেলের আওয়াজ দেওয়া যাবে না, বুঝতেই তো পারছো কোনো মিউজিক দেওয়া যায় না। আর এই যে চাবি দেবো এখন, চাবি নিতে চলে এসছে এই দিদি, এখন কারখানায় ঢুকে যাবে কাজ করতে। আমার চাবি দেওয়া কমপ্লিট। আর এখন আমি করব হচ্ছিলো একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছিলো অ্যাকোয়াগার্ডের জল ভরবো। এই জল ভরতে আমার একদম ভালো লাগে না, এটাও কিন্তু মা করে ধীরে সুস্থে নিজের মতন, কিন্তু আমি একে মা নেই, করতে হবে। আর অ্যাকোয়াগার্ডের জল ভরতে দিয়ে দাঁড়িয়ে থাকলে না কোনো দিন আমার জলের বোতল ভরে না, কেন জানি না ভরে না। যখন আমি কাজ বাজ করবো জলের বোতলগুলো টপাটপ ভরে যায়, জল পড়ে যায় ভরে, কিন্তু পাশে দাঁড়িয়ে থাকলে সে জলের বোতল ভরে না। শুধু অ্যাকোয়াগার্ডের জল না, আমি যখন দুধও জাল দিই না, পাশে দাঁড়িয়ে থাকলে কিছুতে দুধের জাল হয় না, যেই সরে এদিক ওদিক কাজ করবো দুধ একদম উতলে পড়ে যাবে, তখন ভীষণ রাগ হয়। দাঁড়ালে হয় না, না দাঁড়ালেই হয়। আর দেখো ঘরগুলো দেখিয়ে দিলাম, সব কিছুই কিন্তু ধীরে ধীরে করছি তো একটু সময় লাগছে, একা একা করছি। আর ঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর এইখানে পরিষ্কার করার পর দেখছি একটা তেলাপোকা উল্টে পড়ে রয়েছে, এটাকে আবার ফেলতে হবে। আর যে জামা প্যান্টের ব্যাগটা দেখালাম ওটা আমার খাটের উপরেই থাকে, শীতের জামা প্যান্ট রাখি, শীত চলে যাবে জামা প্যান্টের ব্যাগও ওখান থেকে সরে যাবে। আসলে রাখার জায়গা নেই, কোথায় রাখবো বলো, প্রচুর শীতের জামা প্যান্ট হয়, তাই ব্যাগের মধ্যে করে রেখে দিই। আর ডাইনিং রুমটা পরিষ্কার করে ফেলেছি, ঘরটাও মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট। আর এইটা দেখছো না, এইগুলো জলে যাবে, জলে দিতে হবে ঠাকুরের জিনিসপত্র, কিন্তু এখনও দেওয়ার সময় হয়নি, কোনো একটা সময় গিয়ে দিয়ে আসবো। আর এখন হচ্ছিলো গুরুত্বপূর্ণ কাজ নিয়ে বসেছি, এই গাছগুলোকে একটু ধুয়ে দেবো। মেঘলা ওয়েদার তো, ধুয়ে এই জায়গাটায় রাখবো, ঘর মুছে তারপরে যেটা যেখানে ছিল সেখানে রেখে দেবো। এখন যেহেতু জল পড়বে এদিক ওদিকে, তাই বক্সের উপর তুলে তারপরে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। গাছের পাতাগুলো কেমন যেন একটু মরা মরা টাইপের হয়ে গেছে, কিছু শুকনো পাতাও হয়েছে, এইগুলোকেও একটু পরিষ্কার করে দিতে হবে। গাছের পাতা শুকনো হয়ে গেলে না খুব বাজে লাগে দেখতে। আর মানিক প্ল্যান্ট গাছের পাতা তো বিশেষ করে চকচক করে, যখনই শুকিয়ে যায় ডাল হয়ে যায় তখন একদম বাজে লাগে দেখতে। তাই জন্য পাতা টাতাগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে দেবো, তাহলে পরে আবার ফ্রেশ হয়ে যাবে। আর জল দিয়েছি তো এমনিও ফ্রেশ হয়ে যাবে দেখতে, মানে দেখতে বেশ ফ্রেশ হওয়া বলতে কি একদম চকচক করবে, নতুনের মতন লাগবে, তাই জন্য। আর এই দেখো আমার পুত্র এখানে বিছনা তুলছে, জীবনে প্রথমবার মনে হয় বিছনা তোলার চেষ্টা করছে, জানি না যা করছে করুক, পরে আমি করে দেবো। চেষ্টা করছে, এটাই আমার কাছে অনেক। সুন্দর করে মাম্মামের বিছনাটা তুলে রাখছে, নয়তো মাম্মাম এসে রাগ করে বিছনা অগোছালো দেখলে। আর আমি এখন এখানে শাড়ি ভাঁজ করছি, এই শাড়িটা পালিশ করতে দেবো। কালকে কিন্তু তিন চারটে শাড়ি পালিশ করতে দিয়ে এসেছিলাম, কিন্তু তখন আমার মাথায় ঢোকেইনি যে এই শাড়িটা পালিশ করতে দিতে হবে। এইটাকে পালিশ করতে নিয়ে যাব, বলে না কি একটা একটা যেন কথা আছে, বলতে পারছি না এখন। যাই হোক, ওটা পালিশ করতে নিয়ে যাব। আর আমি একটা ক্ষতি করে ফেলেছি, সেটা হচ্ছিলো এই ব্লাউজটা দেখো, বুঝতে পারছো কিনা জানি না, এইখান থেকে আমার ব্লাউজটা পুড়ে গেছে, মানে এর কাপড় আমার ইস্ত্রির মধ্যে লেগে গেছে। বোনের বাড়িতে বিয়েতে যাওয়ার সময় এটা পরার ইচ্ছা ছিল, ইস্ত্রি করতে যাওয়ার সময় না বুঝতে পারিনি, যেই ইস্ত্রিটা দিয়েছি স্ন্যাক করে ব্লাউজের কাপড় ইস্ত্রিতে গিয়ে লেগে গেছে আর ক্ষতি হয়ে গেছে। এখন দোকানে নিয়ে গিয়ে দেখবো ওটা ঠিক করা যায় কি না। আর এই যে মুখরোচক এর মধ্যে ঢেলে রাখছি ছেলের নিমকি, কখন ইচ্ছা হবে খাবে, প্যাকেট থেকে নিয়ে খাওয়াচ্ছে, কৌটোয় থাকলে নিজের মতো নিয়ে খেতে পারবে। আরও একটা মুখরোচক আছে, সেটা এখন ঢালবো না, কারণ তার কৌটোটা ধোবো তারপরে সেটাকে ঢালবো। আচ্ছা, এই হচ্ছিলো সেই মুখরোচক চানাচুর, এটাকে পরে ঢালবো, এটা এখন রেখে দেবো এমনি। কৌটোটা ধুয়ে শুকিয়ে তার তারপরে ওটাকে ওর ভিতরে ঢেলে রাখবো। আর এই প্যাকেটটাকে একটু ফেলে দেবো, দিয়ে তারপরে যাব হচ্ছে হলো গরম জল বসাতে। গরম জল বসিয়ে আমি তারপরে এদিকে চিংড়ি মাছের জোগাড় করব। আর কি বলো তো, আমাদের না ফ্লাক্সটা, ফ্লাক্স না কেটলিটা, গরম করা কেটলিটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, খুব অসুবিধা। এখন বাথরুমে গিয়ে জল গরম করতে দিতে হয় হিটারে। আর একটা ভুল করে ফেলেছি জানো তো, কাজের কাজ করতে করতে এই চিংড়ি মাছগুলো ফ্রিজ থেকে বের করে ঝুড়িতে ঢেলে রাখিনি, দেখো বাইরে রেখেছিলাম তো জল থালের মধ্যে রয়েছে। এখন এই চিংড়ি মাছগুলোকে একটা ঝুড়ির মধ্যে রাখবো, রেখে জল ঝরতে দিয়ে আমি মশলা করব। মশলাটা করা হয়ে গেলে তারপরে জলটাও ঝরে যাবে, দুটো কাজ একসাথে হয়ে যাবে। তারপরে এগুলোকে মাখবো। এই দেখো বলেছিলাম না জল ঝরিয়ে নিয়ে চলেও এসেছি। আর এখন এর মধ্যে মশলা দিচ্ছি, আর হলুদ নুন দিলাম। আর তার মধ্যে কী যাবে বলো তো, মিক্সি মিক্সচার মেশিনে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ আর একটুখানি টমেটো দিয়ে বেটে নিয়েছি। আর এই চিংড়ি মাছগুলোকে এটাকে সুন্দর করে ম্যারিনেট করে রাখবো, সুন্দর করে আর কি মেখে টেখে রেখে দিচ্ছি ম্যারিনেট করে। তারপরে কিছুক্ষণ পর এটাকে যখন গরম গরম ভাজবো তখন তোমাদের সাথে শেয়ার করব। কারণ কি বলতো, এটা কিছুক্ষণ ম্যারিনেট থাকলে মশলাটা ঢুকে যাবে। তবে একটা জিনিস আমি এখানে চাট মশলা আনতে ভুলে গেছি, কী যে হয় বুঝতে পারি না, মাঝে মাঝে আজকাল সব কিছু ভুলে যাচ্ছি। চাট মশলাটা এনে তার এটার মধ্যে দেবো, একটু বিট নুনও দিয়ে দেবো, তাহলে টেস্টটা ভালো হবে। আর চাট মশলা দিলে তো টেস্টটা খুব সুন্দর আসে। যে কোনো মাছই এভাবে ভাজা যায়। আর আমি চিংড়ি মাছটা এভাবে ভেজে খেতে বেশি পছন্দ করি। শুধু চিংড়ি মাছ না, কাতলা মাছটা এভাবে খাই। ছেলে মাছের ঝোল খুব একটা ভালো খায় না, এরকম ভাজা দিলে ভালো খায়। যাই হোক, ভালোভাবে চিংড়ি মাছটা মেখে রেখে দিচ্ছি। তোমরাও চাইলে শেয়ার করতে পারো এরকমভাবে, খুব ভালো লাগে খেতে, ডালের সাথে তো জমে যায়। আর এই দেখো স্নান টান করে চলে এসেছি, আর খাওয়ারও সময় হয়ে গেছে।
এখন এখানে আমি মাছটা ভেজে নেবো, ভেজে নিয়ে ছেলেকে খেতে দিয়ে দেবো। ছেলেও পড়ে চলে এসেছে, ছেলে পড়তে চলে গেছিলো তখন সকালে টিফিন খেয়ে, ও চলে এসছে, ও স্নান করে আসবে, তারপরে সবাই একসাথে খেতে বসে যাব। আর চিংড়ি মাছটা এখানে ভাজা বসিয়ে দিয়েছি, তেল কিন্তু একটু বেশিই দিয়েছি, যেহেতু এই তেলটা দিয়ে আমরা খাবো তো তাই জন্যেই তেলটা দিয়েছি একটু বেশি, একটু বেশি লাগবে তাই জন্যই দিয়েছি। আর মাছে না তেল একটু কম দিয়ে ভাজলে আমার ভালো লাগে না, কেমন একটা যেন লাগে, তাই জন্য একটু বেশি তেলেই ভাজবো, তাহলে একটু তেল তেল দেখাবে, দেখতেও ভালো লাগবে। খেলেই তো হয় না, একটু দেখারও ব্যাপার আছে, দেখ দেখনাইটা দেখ যদি দেখতে ভালো না হয় না তাহলে কেমন একটা যেন লাগে। তাই জন্য এখানে আমি চিংড়ি মাছটা ভাজা বসিয়েছি। আর ছেলে কিন্তু আমার এদিকে ওদিকে ঘুরছে, ওই দেখো মনে হয় তোমরা খেয়াল করতে পারছো, কিন্তু আমার পাশে এসে দাঁড়িয়েও পড়েছে সে, কখন ভাজা হবে সেই চিন্তায়। আসলে ইচ্ছে ছিল একটা ভাজা খাবে, কিন্তু আমি আর সুযোগ দিইনি। এই দেখো এখন তোমরা দেখতে পেয়েছো, এতক্ষণ পিছনে ছিল, পাশে এসে দাঁড়িয়েছে ভাজা খাওয়ার জন্য, কিন্তু আমি বলেছি তুমি চান করে আসো, একেবারে দিয়ে দেবো ওখানে। আর এই দেখো চান করে খেতে বসে গেছে, ও ডাল দিয়ে ভাত মেখেছে, আর এতটা ডাল নিয়েছে থালের চারিদিকে ডাল ডাল হয়ে গেছে, ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে না। আর এই যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, আর খাওয়াও শুরু হয়ে গেছে। সত্যি গন্ধটা ভীষণ ভালো বেরিয়েছে, ওকে দিতে দিতে আমারও খিদে পেয়ে গেছে। আর ভিডিওটা বাড়ালাম না, এখানেই শেষ করে দিচ্ছি, কারণ ওকে দিয়ে আমি খাবো। আর আমার কর্তামশাইয়ের এখনও আসার সময় হয়নি, ও আসলে ওকে খেতে দেবো। আর দেখো কীভাবে ডাল চুমুক দিচ্ছে দেখেছো। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.